আপনারা দেখছেন কেডি নিউজ, সবার আগে সবার সাথে। নমস্কার, খাকুড়দা নিউজ আপডেটে আপনাদের স্বাগত। নারায়ণগড় ব্লকে কেন্দ্র সরকারের কৃষি বিল ও উত্তরপ্রদেশে দলিত তরুণীকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে 10,000-এরও বেশি কর্মী সমর্থকদের নিয়ে মিছিল ও পথসভা করল তৃণমূল। সভাতে হেমচন্দ্র অঞ্চলের প্রায় 20টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করল বলে খবর। এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক প্রদ্যুৎ ঘোষ, নারায়ণগড় তৃণমূল কংগ্রেস সভাপতি মিহির চন্দ্র, জেলার যুব সভাপতি অপূর্ব অট্ট, যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাধাকান্ত দা, হেমচন্দ্র অঞ্চলের সভাপতি জ্যোতির্ময় দাস সহ সকল নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
অন্যায়টা কোথায় আদিবাসী মহিলার? সে নিচু জাত বলে। আর বিজেপি বন্ধুরা, তারা উত্তরপ্রদেশে উচ্চ বর্ণের ভোটটা পেয়ে ক্ষমতায় আছে, তাই ধর্ষণ করলো ওই আদিবাসী মেয়েটাকে, ধর্ষণ করে তাকে খুন করলো। আজকে ভারতবর্ষের মানুষ বিচার চায়, আমরাও বিচার চাই। যতক্ষণ না ওই ধর্ষকদের ফাঁসি হচ্ছে, তাদের বিচার হচ্ছে, ততদিন তৃণমূল কংগ্রেস বাংলায় রাজপথে আমরা থাকবো। আমরা দেখতে চাই ভারতবর্ষের একটা সরকার আচ্ছে দিন আয়েগার নাম করে ভারতবর্ষে ক্ষমতায় এসে আজকে ভারতবর্ষের দলিত সম্প্রদায়ের মেয়েকে ধর্ষণ করে হত্যা
দিতে হবে।
যে নারায়ণগড়ে একটা আইসিডিএস মাটি নেই, তৃণমূল কংগ্রেস করেছে। নারায়ণগড় ব্লকে জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই গণেশ মাইতি মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখনো পর্যন্ত আমরা সম্পূর্ণ গাড়ি এখনো দিতে পারিনি। আজকে বিভিন্ন অঞ্চলে আমরা গাড়ি নিয়ে মানুষ আনার জন্য সে সুযোগ করে দিতে পারিনি। বহু মানুষ আমাদেরকে ফোন করছেন বুথ থেকে, অঞ্চল থেকে, আমরা যেতাম, আমাদের জন্য একটু ব্যবস্থা করে দেন, কিন্তু করে উঠতে পারিনি। আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা আজকে মিছিলে উপস্থিত হতে পারলেন না, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ তাদের জন্য গাড়ি পাঠাতে আমরা পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সর্বোপরি আপনারা সবাই আছেন। আগামী দিনে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2021 সালে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে বিজেপিকে মাটিতে পুঁতে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য এই বাংলায় পুনরায় মুখ্যমন্ত্রী করতে হবে। আজকে এই সভা থেকে আমরা শপথ নেব। এই শপথের সভাদেরকে আমরা হাতে ঝান্ডা তুলে দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের ঝান্ডা তাদের হাতে তুলে দিচ্ছি। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম।